আসসালামু আলাইকুম সবাইকে, Aesthetic Nation Fitness সবাইকে স্বাগতম। এখন অনেকে একটা কথা বলে যে ভাই আমি প্রতিদিন সেইম এনার্জি পাই না, একদিন ভালো আরেকদিন খারাপ, এইগুলোর কারণগুলো কি? এখন আপনি যদি প্রতিদিন এক্সারসাইজ করেন, তার মধ্যে খুব হেভি ট্রেনিং করেন, তাহলে কিন্তু আপনার কোনো দিনও সেম এনার্জি থাকবে না, আপনাকে রিকভারি টাইম দেওয়া লাগবে। আর তার মধ্যে যদি আপনি রাতকে না ঘুমান, আমাদের বডি কিন্তু 90% সময় কিন্তু বডি রিকভার করে ঘুমের মাধ্যমে। এখন আপনি যদি না ঘুমান তাহলে কিন্তু আপনার কখনো সেম এনার্জি থাকবে না। আপনি যদি আপনার নিউট্রিশন ঠিক মতো না রাখেন তাহলে কিন্তু এনার্জি পাবেন না। অনেকে আছে একদিন ভালো খাইছে তো পরের দিন ভালো এনার্জি পাইছে, আর পরের দিন দেখা যায় ভালো মতো খায়নি, স্বাভাবিক এনার্জি পাবেন না। কারণ খাবার হচ্ছে আমাদের এনার্জি সোর্স। এখন আপনি যদি ঠিক মতো খাবার না নেন, এনার্জি পাবেন কোথায়? ফাইনালি হচ্ছে যে আপনার যদি মানসিক চাপ থাকে, ফ্যামিলির চাপ বা জবের প্যারা, অন্যান্য লাইফে অনেক প্যারা থাকতে পারে মানুষের, এই ধরনের যদি কোনো প্যারা থাকে তাহলে প্রতিদিন কিন্তু আপনি সেম এনার্জি পাবেন না, ওয়ার্কআউটও ঠিক মতো করতে পারবেন না। আর এই সব কিছু যদি আপনি কাটিয়ে উঠতে পারেন তাহলে কিন্তু আপনার প্রতিদিন সেম এনার্জি থাকবে, আর না হলে থাকবে না। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। টিল then, আল্লাহ হাফেজ।